গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চা হাতে দোকানের মালপত্র নিয়ে চলে এসেছি। তো কালকে একটা আমার বোন না দিদি যাই হোক যেই হোক একটা কমেন্ট করেছো যে জুতো হাতে করে দোকানের মাল ধরতে নেই, তোমার দোকানের মালগুলো তো লক্ষ্মী। তুমি একদম ঠিক বলেছো বোন, বোন বা দিদি আমি জানি না, তো যাই হোক তুমি একদম ঠিক কথা বলেছো। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, আমি বাচ্চাদের এত ভালোবাসি না, ওদের ভগবানের মতো মনে করি। মানে আমার কাছে প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা তারা ভগবানের সমান। তো আমার মাথায় খেয়াল নেই যে আমি জুতোটা হাত দিয়ে দোকানের জিনিসে হাত দিয়েছি। আগের থেকে লক্ষ্য রাখবো যেন এরকম কাজ না হয়। তো চলো কি কি জিনিসপত্র বাজার থেকে নিয়ে এসেছি তোমাদের দেখিয়ে দিই। এই জিনিসটা এখন আমাদের বাজারে খুব দেখা যাচ্ছে। এই যে দেখো, লঙ্কা এনেছি, লঙ্কা মোটা মোটা, তাও দেখো এই লঙ্কাগুলো চপ খেতে আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখো 10 টাকা করে শ, 200 নিয়েছে 20 টাকা। এই যে দেখো ভালো এনেছি না? আর কালকে আমার মনে হয় যেন এটাতে আমি ঠকে গেছি। দেখো তো তোমরা দেখেই বলবে ঠকেছি না জিতেছি। জিতি তো নি, ঠকেছি। কারণ আমার মনে হয় দানাগুলো খুব একটা ভালো হবে না। আমি পরে ছাড়াবো, তখন তোমাদের দেখাবো। এই যে এখানে 1 কেজি 35 টাকা নিয়েছে, বুঝলে, মটরশুঁটি। কচুরি খেতে ইচ্ছে করছে মটরশুঁটি দিয়ে। এই যে দেখো 1 কেজি 35 টাকা নিয়েছে, ঠকে গেছি। দানা হবে কিনা ভেতরে খুব একটা বুঝতে পারছি না। এই যে দেখো খোসা মোটা, বুঝলা, দানা কম। কালকে আমি মটরশুঁটিতে ঠকেই গেছি। চলো আর কি করবো। সত্যি কথা বলতে কি, নেওয়ার পরে কোনো জিনিস ফেরত দেওয়াটা আমার ঠিক ভালো মনে হয় না, কেননা সেও তো একটা আশা করে দোকানে বসেছে দোকানদারি করতে, বলো। এবার জিনিসটা নিয়ে তাকে ফেরত দিয়ে দেবো, এটা আমার ভীষণ মানে আমার কাছে মনে হয় এই জিনিসটা খুব বাজে একটা ব্যাপার। আর কি কিনেছি দেখো, এবছর কমলা লেবু কেনাই হয়নি, খুব ইচ্ছে করছিল কদিন ধরে কমলা লেবু খেতে। এই যে এখানে রয়েছে 4 3 7 8 9 10। এই 10টা কমলা লেবু কত নিয়েছে জানো? শুনলে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ, তোমরা শুনলে অবাকই হবে। 10টা কমলা লেবু নিয়েছে 50 টাকা। ভাবো এত কম দাম, 50 টাকায় 10খানা কমলা লেবু দিয়েছে।
না, আজকে কাজ করে ফেলাইছে, দুইখানা গিট দিয়ে ফেলেছে। এই বড় বড় পলিথিনগুলো আমার কাজে লাগে জানো তো, যার জন্য আমি ছিঁড়ি না, কেননা এত বড় পলিথিন তো আমার আনা হয় না না সচরাচর, তো তাই জন্য বড় পলিথিনগুলো পেলে আমি নষ্ট করি না। তো এখানে এনেছি পেঁয়াজ, এই যে দেখো পেঁয়াজ এনেছি, এই যে দেখো। হাটে গেলে আমার একটু সুবিধা হয়, আমি বাজারগুলো করে আনতে পারি বুঝলে, যার জন্য আমি হাটে যাই। তারপরে কি এনেছি দেখো, এই যে আলু, এখানে 5 কেজি আলু এনেছি, ঘরে আরো 5 কেজি মতন আছে, তাই জন্য কম এনেছি আলু। এবার এখানে কি এনেছি দেখো, কালকে যা কষ্ট হয়েছে বন্ধুরা আমার দোকানে মাল আনতে, তোমাদের আমি কি বলবো। সাইকেলটা খারাপ হয়ে গেছে, দোকানে সাইকেলটা ঠিক করতে দিয়ে মাল কিনেছি। এবার আমি যেখান থেকে জিনিসপত্র কিনি সেখান থেকে সাইকেলের দোকানটা অনেকটা দূর, এতগুলো ব্যাগ টেনে নিয়ে আসতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেছে বাবা। তারপর আমাদের পাড়ারে একটা ছেলে দেখি ভ্যান, ও ভ্যান মানে মোটর ভ্যানগুলো চালায়, ওকে দেখেছি, তারপর আমি বললাম একটু দিয়ে আসো সামনে, তারপর আমি মানে শান্তি পেলাম। এগুলো দোকানের জিনিসপত্র, দোকানে মানে মুদিখানা দোকান থাকলে এমন একটা ব্যাপার না জানো তো, প্রতিদিন বাজারে যেতে হয়, প্রতিটা দিন। এগুলো দোকানের জিনিসপত্র। আর তোমাদের দাদাভাইকে দিলে আনে, কিন্তু আমি যেইভাবে গুছিয়ে আনি না সেইভাবে আনে না, আমার ঠিক পছন্দ হয় না মাল আনাটা। তো তাই জন্য আমি সবসময় না যাওয়ার সেটা এখন করছি, একটু কষ্ট হয়ে যায়, মানে সারাদিন খাটাখাটনির পরে খেয়ে উঠে মনে চায় না যে আমি যাই, কিন্তু তা সত্ত্বেও যেতে হয়, কি করব। আর তোমাদের একটা দুঃখের খবর দিই, আমার মুরগি দুটো কে যেন চুরি করে নিয়েছে, খুঁজে পাচ্ছি না বুঝলে তো, কালকের থেকে খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে কালকের থেকে না, 2-3 দিন আগের থেকেই পাওয়া যাচ্ছে না, আমি খেয়াল করিনি তাই জন্য, কিন্তু কালকের থেকে মুরগি দুটোকে আর খুঁজে পেলাম না, কি করবো আর না পাওয়া গেলে বলো। এই হচ্ছে দোকানের মালপত্র। সারাদিন অনেক অনেক কাজ করতে হয় আমাকে বুঝলে, এখনো এসব জিনিসপত্র গুছাতে হবে, আবার দোকানের কি মালপত্র আনতে হবে সেগুলো লিখতে হবে, কেননা দোকানের এমন একটা ব্যাপার না, তুমি যতই মালপত্র আনো প্রতিদিন তোমাকে বাজারে যেতেই হবে। যাদের মুদিখানার দোকান আছে আমি জানি তারা এই ব্যাপারটা জানবে যে প্রতিদিন কেন বাজারে যেতে হয়। আর সত্যি কথা বলতে আমরা তো খুব ছোট ছোট দোকানদার, আমাদের তো অনেক হাজার হাজার টাকার ব্যবসা না, তো যার জন্য আমাদের অল্প পয়সার পুঁজি, তো ওই যে কথায় আছে না পুঁজি কম বুঝি কম, তো তাই হচ্ছে আমাদের দশা। তো এই জন্য প্রতিদিন যেরকম বেচাকেনা হয় সেইরকমভাবে কিন্তু মালপত্র আনা হয়। সেটাও বলা ভুল, আমি আবার নিজের থেকেও কিছু কিছু টাকা অনেক সময় দিয়ে জিনিসপত্র আনি, কেননা দেখো দোকানের থেকে আমার প্রত্যেকটা জিনিস যেমন চাল, তেল, নুন, এই কি হলুদের প্যাকেট ছেঁড়া আছে নাকি হলুদ হাতে লেগেছে, চাল, তেল, নুন, ডাল, মশলা যতটা যা লাগে সব দোকান থেকে নিই। শুধু বাজারের থেকে সবজি আর মাছ ছাড়া কোনো জিনিস কিন্তু মানে ঘরে খাওয়ার জন্য এক্সট্রাভাবে আনা হয় না, ওগুলো সব আমার দোকানের থেকে যায়। শুধু সবজি আর মাছটা বাজার থেকে আনা হয় মানে সংসারের উপলক্ষে, আর বাদ বাকি সংসারে যেটুকু লাগে সব কিন্তু দোকানের থেকে নেওয়া হয়। তো যাই হোক, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবসময় পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট যারা করো তাদের জন্য অনেক ধন্যবাদ। এইভাবে সাথে থেকো, পাশে থেকো। তো চলো, বাই বাই।